টক্সিক মানুষ চিনেন? আপনার খুব ক্লোজ কেউ আছে যাকে দেখে মনে হয় সবকিছু ঠিকঠাক, কিন্তু ভেতরে ভেতরে তিনি আপনাকে ধ্বংস করে দিচ্ছেন। একটা সময় মনে হবে আপনার চারপাশটা ভারী, মনটা ক্লান্ত। হঠাৎ একদিন বুঝতে পারবেন এই ভারটা আসলে মানুষের তৈরি। কিন্তু কিভাবে বুঝবেন যে কেউ টক্সিক? এমন কিছু আচরণ আছে যেগুলো লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন যে সেই মানুষটা আপনার জন্য কতটা ক্ষতিকর। নাম্বার ওয়ান, খুঁত ধরা। টক্সিক মানুষ এমনভাবে সমালোচনা করে যে আপনি কিছুই জানেন না, পারেন না, আপনার কাজে তারা ভুল খুঁজে বের করবে। দুই নম্বর হচ্ছে কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলা। তারা এমনভাবে কথা বলে কিংবা কাজ করবে যে আপনি নিজের উপর থেকে বিশ্বাস হারাতে শুরু করবেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা করা। তারা আপনার সিদ্ধান্ত, আপনার কাজ নিয়ে সবসময় সন্দেহ প্রকাশ করবে। আপনি একসময় নিশ্চিত হবেন যে আপনিই সবসময় ভুল কাজটা করে থাকেন। চার নম্বর পয়েন্ট হচ্ছে তাদের সমস্যার জন্য আপনি দায়ী। তারা সবসময় ভিকটিম, সব সমস্যার দায় কিন্তু তাদের না, বরং পৃথিবীর। তারা কখনোই নিজের দোষটা স্বীকার করে না। পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে কথায় কথায় অভিযোগ করা। তাদের চারপাশের সব কিছু যেন খারাপ, সব কিছুতেই তারা অভিযোগ করে। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে আপনার অনুভূতি নিয়ে খেলা করা। তারা কখনোই আপনার সুখ কিংবা আপনার দুঃখ নিয়ে ভাবে না। সাত নম্বর হচ্ছে আপনার ভালো দেখলে অস্বস্তি বোধ করা। আপনার সফলতা দেখলে তারা কখনোই আনন্দিত হয় না। আট নম্বর পয়েন্ট, আচরণে এক ধরনের দ্বিচারিতা। একদিন তারা খুব মিষ্টি আচরণ করে, আবার পরের দিনই হুট করে দুর্ব্যবহার শুরু করে। নয় নম্বর হচ্ছে শুধু নেওয়ার অভ্যাস, কিছুই না দেওয়া। টক্সিক মানুষের কাছে সম্পর্ক মানে শুধু নেওয়া, তারা আপনাকে ব্যবহার করবে। দশ নম্বর হচ্ছে আপনার নাকে গুরুত্ব না দেওয়া। তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করে না। আপনার সময়, মতামত বা আরামের কোনো মূল্যই তাদের কাছে নেই। টক্সিক সম্পর্ক থেকে বের হয়ে আসাটা খুব একটা সহজ নয়, কিন্তু এটা অত্যন্ত জরুরি। জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান। এমন মানুষের সঙ্গে সময় নষ্ট করা মানে একটা মানসিক চাপ। আপনি কখনোই নিজের সুখকে প্রাধান্য দিতে পারবেন না। যারা আপনাকে ভালোবাসে তারা কখনোই আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না। তাই টক্সিক সম্পর্ক থেকে যতটা পারেন তাড়াতাড়ি বেরিয়ে আসুন। আর যদি না পারেন তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যান।